ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृ।
নমস্কার বন্ধুরা, Sastriyo Barta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামী 1432 সালে 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ দিন পড়েছে। এই তিথি আরম্ভ হবে 29শে এপ্রিল সন্ধ্যা 8টা 22 মিনিট 4 সেকেন্ড থেকে 30শে এপ্রিল সন্ধ্যা 6টা 10 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত। এই যে অক্ষয় তৃতীয়া, এই দিনটা কেন অক্ষয় তৃতীয়া হয়েছে এবং এই দিনে কি কি করলে আপনাদের জীবনটা একটা সুন্দর সমৃদ্ধিশালী হবে, তাই নিয়ে আজকে আলোচনা করব। আগে জানাই, বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথি হচ্ছে কি অক্ষয় তৃতীয়া। এই তিথিটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এবং যারা জৈন আছে তাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। কেননা এর একাধিক কারণ আছে। কারণগুলির মধ্যে হলো, এই শুভ দিনে, এই অক্ষয় তৃতীয়ার দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য একে পরশুরাম জয়ন্তীও বলা হয়। আবার অনেকেই পরশুরাম জয়ন্তী পালনও করে। আরেকটা গুরুত্ব কী হলো, এই দিনে প্রথম ব্যাসদেব আর গণেশজি মহাভারত রচনা শুরু করেছিলেন এবং এই দিনেই সত্যযুগের শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। আবার এই দিনে ভাগীরথ গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেছিলেন। এই দিনে আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো, এই দিনে কুবের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন এবং ওই দিন কুবেরজি, মানে অক্ষয় তৃতীয়ার দিন কুবেরজি লক্ষ্মী লাভ করেছিলেন। সেই জন্য এই দিনের গুরুত্ব বিশাল। আবার এই দিনে হচ্ছে গিয়ে বৈভব লক্ষ্মীরও পুজো করা হয়। আর একটা দিক হচ্ছে কি, এই দিনে পুরীর যে জগন্নাথ দেবের যে রথযাত্রা যে হয়, তার রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়া বলা হয়েছে কেন? অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় হয় না। বৈদিক শাস্ত্র অনুযায়ী এই পবিত্র তিথিতে আপনি যদি কোনো শুভ কাজ করে থাকেন, তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন আপনি সোনার উপর কোনো রত্ন বা কোনো জিনিসপত্র কিনলে গৃহে শুভ যোগ হয়, আপনি লক্ষ্মী প্রাপ্তি হন, সুখ শান্তি সমৃদ্ধিতে আপনার গৃহ ভরে ওঠে। এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো শুভ কাজ করলে শাস্ত্র মতে তা অক্ষয় হয়ে থাকে। এই দিনটা ব্যবসায়ীরা লক্ষ্মী ও গণেশের পুজোর আয়োজন করে, বেশিরভাগ ব্যবসায়ীরা। আবার এই দিনে দোকানে যেটা হালখাতা বলা হয়, অনেকে হালখাতা করে বাড়িতে পূজা পাঠও করেন। মন্দিরে মন্দিরে ভক্তরা পূজা দিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দিয়ে থাকে। আর এই দিনে বিশ্বাস করা হয় যে সোনা বা রূপোর জিনিস কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ঘটে, মা লক্ষ্মী চিরস্থায়ী। এই অক্ষয় তৃতীয়ার দিনটা গুরুত্বপূর্ণ কেন আমি একটা ছোট্ট ঘটনা বলি, যেটা পৌরাণিক কাহিনীতে আছে। শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের এই বনবাসে থাকার সময়ে ফের কৌরবরা চক্রান্ত করে মুনি দুর্বাসাকে তার শিষ্যদের নিয়ে পাঠিয়েছিলেন পাণ্ডবদের বাসাতে, যাতে সেখানটা তারা অন্ন গ্রহণ করতে পারে। কিন্তু সেই সময় তাদের কোনো গৃহে, পাণ্ডবদের গৃহে কোনো অন্ন ছিল না। সেই জন্য কী করবে, ওরা হচ্ছে প্রচণ্ড মানে ভীত হয়ে গেছিলেন। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপে দেবে এই ভয়ে পাণ্ডবরা দ্রৌপদী শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছিল। তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবরা যে অন্ন খাওয়ার পরে যে হাঁড়িতে একটা একটা চাল ছিল, মানে যেটাকে বলে ভাত ছিল, সেটা শ্রীকৃষ্ণ খেয়ে নিয়েছিলেন। নেওয়ার ফলে যে দুর্বাসা মুনি আর তার শিষ্যদের পেট ভরে গিয়েছিল। ফলে দুর্বাসা শিষ্যদের অভিশাপ থেকে পাণ্ডবরা মুক্ত হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। এবং সেই জন্য এই দিনটি খুবই শুভ মনে করা হয়। এই দিনে পূজা করলে বাড়িতে ভগবান বিষ্ণুরও কৃপা পাওয়া যায়, মা লক্ষ্মীরও কৃপা পাওয়া যায়। তাই অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের হিন্দু বাঙালিদের কাছে। এখানে আর একটা কাহিনীও আছে, পৌরাণিক কাহিনী। বিষ্ণুর নবম অবতার শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন এই মর্তে। সুদামা নামে তার একটা দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত শ্রীকৃষ্ণের খাবার পুরো খেয়ে নিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ খাবার যে খেয়ে নেওয়ার পরে সুদামা খুবই দুঃখ পেয়েছিলেন। তখন তিনি কী করেছিলেন যে শ্রীকৃষ্ণকে খাওয়ানোর জন্য তিনি এক মুঠো চাল কৃষ্ণকে দিয়েছিলেন।
এই সুদামার এই আচরণে ভগবান শ্রীকৃষ্ণ খুবই প্রীত হন, সন্তুষ্ট হয়েছিলেন, মুগ্ধ হয়েছিলেন। তখন তিনি কি করেছিলেন? সুদামাকে আশীর্বাদ করেছিলেন যাতে তার দারিদ্রতা ঘুচে যায়। এই দিনই, এই অক্ষয় তৃতীয়ার দিনে এই ঘটনাটা ঘটেছিল, এই বৈশাখ মাসের শুক্লপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন, সেই জন্য এই দিনটাও বিশেষ শুভ। এছাড়া কি এই দিনে পরশুরাম এই অক্ষয় তৃতীয়ার দিনে জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য এই দিনটা আরও শুভ মনে করা হয়। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনটাকে আমরা এতটাই শুভ বলে মনে করি, এই দিনে আমরা যদি কোনো দান করি তাহলে সেই দানটা অক্ষয় হয়ে থাকে। কিন্তু আজকে আমরা জানবো যে এই অক্ষয় তৃতীয়ার দিনটা কবে পড়েছে 2025 খ্রিস্টাব্দে আর বাংলায় 1432 সালে। এটা আগামী 30শে এপ্রিল, বাংলায় 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়া শুভ তিথিটা পড়েছে। শুরু হচ্ছে 29শে এপ্রিল সন্ধ্যা 8টা 22 মিনিট থেকে 4 সেকেন্ড থেকে 30শে এপ্রিল সন্ধ্যা 6টা 10 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত।